আশাপূর্ণা দেবী ছিলেন একজন ভারতীয় বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং শিশু সাহিত্যিক। বিংশ শতাব্দীর বাঙালি জীবন, বিশেষত সাধারণ মেয়েদের জীবনযাপন ও মনস্তত্ত্বের চিত্রই ছিল তার রচনার মূল উপজীব্য। ব্যক্তি জীবনে নিতান্তই এক আটপৌরে মা ও গৃহবধূ আশাপূর্ণা দেবী ছিলেন পাশ্চাত্য সাহিত্য ও দর্শন সম্পর্কে সম্পূর্ণ অনভিজ্ঞা। বাংলা ছাড়া দ্বিতীয় কোনো ভাষায় তার জ্ঞান ছিল না। বঞ্চিত হয়েছিলেন প্রথাগত শিক্ষালাভেও, কিন্তু গভীর অন্তর্দৃষ্টি ও পর্যবেক্ষণ শক্তি তাকে দান করে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখিকার আসন। তার প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা উপন্যাসত্রয়ী বিংশ শতকের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রচনাগুলির মধ্যে অন্যতম বলে বিবেচিত হয়। তার একাধিক কাহিনী অবলম্বনে রচিত হয়েছে জনপ্রিয় চলচ্চিত্র। দেড় হাজার ছোট গল্প ও আড়াইশোরও বেশি উপন্যাসে রচয়িতা আশাপূর্ণা দেবী সম্মানিত হয়েছিলেন জ্ঞানপীঠ পুরস্কার সহ দেশের একাধিক সাহিত্য পুরস্কারে, অসামরিক নাগরিক সম্মান ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডক্টরেট ডিগ্রিতে। পশ্চিমবঙ্গ সরকার তাকে প্রদান করেন পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সম্মান রবীন্দ্র পুরস্কারে। ভারত সরকার তাকে ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান সাহিত্য একাডেমি ফেলোশিপ ভূষিত করেন। বিংশ শতাব্দীর বিশিষ্ট লেখিকা আশাপূর্ণা দেবী উনিশশো নয় খ্রিস্টাব্দের আটই জানুয়ারি উত্তর কলকাতার পটলডাঙায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবা হরেন্দ্রনাথ গুপ্ত এবং মা সরলা সুন্দরী দেবী। পাঁচ বছর বয়স পর্যন্ত তারা বৃন্দাবন বসু লেনে থাকতেন। পরে আপার সার্কুলার রোডে চলে আসেন। লেখিকাদের আদি নিবাস ছিল হুগলির বেগমপুর গ্রামে। পরে সেখান থেকে এসে কলকাতার বৃন্দাবন বসু লেনে বসবাস শুরু করেন। তখন তাদের যৌথ পরিবার আর এই পরিবারের সামগ্রিক কর্তৃত্ব ঠাকুমা নিস্তারিণী দেবীর হাতে ছিল। পরিবারের ভিতর যার দাপট ছিল অবিসংবাদী। বৃন্দাবন বসু লেনের যৌথ পরিবারে আশাপূর্ণা দেবী বছর পাঁচেক ছিলেন। সেখানে ঠাকুমার কঠোর শাসনে বিদ্যায়তনিক বাল্য শিক্ষা না পেলেও পড়াশোনায় ও জ্ঞান অর্জনে বাধা ছিল। মায়ের তত্ত্বাবধানে ও বাড়ির সুস্থ পরিবেশে শিল্প ও সাহিত্যের সুন্দর বাতাবরণের মধ্যে দিয়ে তিনি বড় হয়ে ওঠেন। বৃন্দাবন লেন থেকে আপার সার্কুলার রোডে আসবার পর তার স্কুল যেতে বাধা না থাকলেও যাওয়া হয়ে ওঠেনি। ঠাকুমা নিস্তারিণী দেবীর কর্তৃত্বে গুপ্ত পরিবারে নারী শিক্ষায় বাধা ছিল, তবে শিক্ষিত হয়ে ওঠার পথে সংকীর্ণ এই বাধাকে তিনি দূর করেন। তার বাবা ছিলেন শিল্পী, সি ল্যাজাইরাস কোম্পানির ডিজাইনার, একজন কমার্শিয়াল আর্টিস্ট। মাও ছিলেন বিদুষী মহিলা, তাই প্রথাগত শিক্ষার পথ রুদ্ধ থাকলেও শিক্ষা অর্জনের রাস্তা আশাপূর্ণা দেবীর কাছে ছিল সম্পূর্ণ মুক্ত।
ছোট আশাপূর্ণাকে তার মা জানলার উপর হাতে বই গুঁজে দিয়ে বসিয়ে রাখতেন। দাদারা যখন পড়তে বসতেন তখন উল্টো দিকে বসে তিনি অক্ষর পরিচয় লাভ করেন। বাড়ির আলমারি ভর্তি ছিল মধুসূদন, হেমচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর সহ অনেকের রচনায়। বাড়িতে আসত ভারতবর্ষ, প্রবাসী, মানসী, মর্মবাণী, সাধনা, বঙ্গদর্শন, সবুজপত্র, বালক, বসুমতী, সন্দেশ, শিশুসাথী সহ প্রায় ষোলো সতেরোটি পত্রপত্রিকা। তাছাড়া তার মা ছিলেন একাধিক লাইব্রেরির সদস্যা। ফলে তাদের বাড়ি ছিল সেকেলের সমস্ত প্রসিদ্ধ গ্রন্থের সমৃদ্ধ ভাণ্ডার। এই অনুকূল পরিবেশে মাত্র ছয় বছর বয়স থেকেই আশাপূর্ণা দেবী পাঠ্য, অপাঠ্য, সুপাঠ্য নির্বিশেষে পুরোদমে পড়াশুনো শুরু করেন। এই শিক্ষা জীবন সম্পর্কে আশাপূর্ণা দেবী বলেন, হিসেব মতো আমার ছেলেবেলাটা কেটেছে সংসারের ঊর্ধ্বে একটি স্বর্গীয় জগতে। বই পড়াই ছিল দৈনিক জীবনের আসল কাজ। মাত্র পনেরো বছর বয়সে আশাপূর্ণা দেবীর বিবাহ হয়। স্বামীর নাম কালিদাস গুপ্ত। তিনি ছিলেন কৃষ্ণনগরের অধিবাসী এবং ব্যাংকের কর্মচারী। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বিবাহের পর আশাপূর্ণা দেবী কৃষ্ণনগরে চলে আসেন, কিন্তু শ্বশুর বাড়িতে বইপত্রের বড় অভাব থাকায় বৈবাহিক জীবনে সাংসারিক কাজকর্ম সেরে যতটুকু সময় মিলত তা কিছুতেই যেন কাটতে চাইত না। তার স্বামী ছিলেন উদারচেতা, তাই স্ত্রীর সমস্যা তিনি বুঝতে পেরেছিলেন। সাহিত্য পাঠ আশাপূর্ণা দেবীর কাছে ছিল আনন্দমঠ। এই পাঠ করতে করতে তিনি নিজেই একসময় লেখার তাগিদ অনুভব করেন। গোপনে একটি কবিতা লিখে শিশুসাথী পত্রিকায় পাঠিয়ে দেন। কবিতাটির নাম বাইরের ডাক। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এটি প্রকাশিতও হয়। আশাপূর্ণা দেবীর লেখা প্রথম গল্পের নাম পাশাপাশি। গল্পটি ছোটদের জন্য লেখা, এটিও শিশুসাথী পত্রিকায় ছাপা হয়। তারপর থেকে আজীবন তিনি সমানভাবে লিখে গিয়েছেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আশাপূর্ণা দেবী বড়দের জন্য লেখা স্থগিত রাখেন। গুরুজনেরা কী ভাববেন তাই নিয়ে লেখিকার মনে প্রবল দ্বিধা ছিল। শেষে দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে তিনি লিখলেন পত্নী ও প্রেয়সী গল্পটি। বড়দের জন্য লেখা এটিই তার প্রথম গল্প। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় ছোটদের জন্য লেখা গল্প সংকলন। তারপর উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বেরোয় বড়দের জন্য ছোট গল্পের সংকলন জল আর আগুন। মূলত গল্প ও উপন্যাসই ছিল তার প্রধান সৃষ্টি। আশাপূর্ণা দেবীর লেখা বিখ্যাত কিছু ছোট গল্পগ্রন্থ হল মনের সুখ, ভুল ট্রেনে উঠে, নষ্ট কোষ্ঠী, কখনো কাছে কখনো দূরে, সজারুর মামা ইত্যাদি। আশাপূর্ণা দেবীর গল্প সংকলন গ্রন্থ তিরিশটির মতো। কয়েকটি বিখ্যাত গল্প হল উদ্বাস্তু, পাকাঘর, বিস্ফোরণ, কারো পৌষ মাস, পদাতিক, স্নেহ, অঙ্গার, আদর্শবাদ, মহুয়া, মাদল, ইস্পাতের পাত, ঘুষ, স্মৃতির অতলে, ক্যাকটাস, অজানিত, অপরাধ, অবিনশ্বর, সমাধান, স্বপ্নভঙ্গ, হাতিয়ার, বৈরাগ্যের রং, ইজ্জত ইত্যাদি। তার বিখ্যাত কয়েকটি উপন্যাস হল প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, বালির নিচে ঢেউ, শশীবাবুর সংসার, বলয়গ্রাস। এছাড়াও অন্যান্য কিছু উপন্যাস হল মিত্তির বাড়ি, অগ্নি পরীক্ষা, কল্যাণ, নির্জন পৃথিবী, অতিক্রান্ত, উন্মোচন, নেপথ্য নায়িকা, যোগ বিয়োগ, নবজন্ম, উত্তরলিপি, সমুদ্রসাথী, জীবন স্বাদ, মুখর রাত্রি, লঘু ত্রিবেদী ইত্যাদি। সব মিলিয়ে আশাপূর্ণা দেবীর উপন্যাস প্রায় দুশোর কাছাকাছি। আশাপূর্ণা দেবী তার সৃষ্টিসমূহ ও কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ বিবিধ সম্মান ও পুরস্কার পেয়েছেন। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য পান পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত রবীন্দ্র স্মৃতি পুরস্কার। এছাড়াও তিনি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পদ্মশ্রী, উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। এর আগে যুগান্তর পত্রিকার তরফ থেকে মতিলাল ঘোষ পুরস্কার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে লীলাবতী পুরস্কার ও ভুবনমোহিনী স্বর্ণপদক প্রাপ্ত হন। এছাড়া ছোটদের জন্য লেখা বইয়ের সংখ্যা সাতচল্লিশটি, অন্যান্য সংকলন গ্রন্থ পঁচিশটি এবং অনুবাদের সংখ্যা তেষট্টিটি। তার কাহিনীর উপর ভিত্তি করে প্রায় চব্বিশটির মতো চলচ্চিত্র তৈরি হয়েছে। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হরনাথ ঘোষ পদক, উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে শরৎ সমিতি থেকে শরৎ পুরস্কার, বিশ্বভারতী থেকে দেশিকোত্তম উপাধিসহ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদকও লাভ করেন। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে শিশু সাহিত্য পরিষদ তাকে ভুবনেশ্বরী পদক দিয়ে সম্মানিত করে। এসব ছাড়াও কলকাতা, জব্বলপুর, বর্ধমান ও রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেন। আশাপূর্ণা দেবী দীর্ঘায়ু ছিলেন। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দের তেরোই জুলাই আশাপূর্ণা দেবীর জীবনাবসান হয়। মৃত্যু দু তিন মাস আগেও তিনি অনর্গল কলম চালিয়েছেন। তার লেখা প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা ও বকুল কথা ইংরেজি সহ ভারতের বিভিন্ন প্রাদেশিক ভাষায় অনুবাদ করা হয়েছে। তাছাড়াও তার প্রায় শতাধিক উপন্যাস, বেশ কিছু ছোট গল্প ইংরেজি, হিন্দি, উর্দু, অসমিয়া, উড়িয়া, মারাঠি, মালায়ালম, তামিল এবং গুজরাটি ভাষায় অনুবাদ করা হয়েছে। বাঙালি পরিবার, মধ্যবিত্ত সমাজ ও নারী জীবনের সূক্ষ্ম দিকগুলির রূপায়ণে আশাপূর্ণা দেবী বাংলা কথা সাহিত্যে চিরস্মরণীয় হয়ে থাকবেন।